হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হলো নাস্তা রাজা নুডলস, যেটা সকল বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সকলের প্রিয়। রাজা নুডলস দেওয়ার পিছনে একটি কারণ, সেটা ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন। চলেন শুরু করা যাক। কি কি লাগবে নুডলসের জন্য, যা যা উপকরণ লাগবে সবগুলো আমি আগে নিয়ে নিয়েছি। এটা পেঁয়াজ নিয়েছি, মরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, আর হচ্ছে শসা আর টমেটো, এগুলো সব। চারটা নুডলস নিয়েছি, আপনারা যতটা বাছবেন ততটা নিয়ে নেবেন। চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো ছুলে দিয়ে দিবেন, আর ধুয়ে কেটে নিব। পেঁয়াজ একটা কেটে নিয়েছি, ধনিয়া পাতা পরিমাণ মতো, চারটা মরিচ, যেটা আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে দিবেন। টমেটো অর্ধেক কেটে নিয়েছি। আর মাংস নিয়েছি, আপনারা চাইলে কাঁচা মাংসও দিতে পারেন, রান্না করা মাংসও দিতে পারেন। আমি এখানে রান্না করা মাংস নিয়েছি।
গরম পানি সিদ্ধ করে
দিব। নুডলস হয়ে গেলে পানিতে ঠান্ডা পানি নিয়ে ধুয়ে নিব। ধোয়ার পর পানি ঝেড়ে নিব। ঝেড়ে নেওয়ার পর চুলায় ফ্রাই প্যান নিয়ে ফ্রাই প্যানের মধ্যে তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তারপর যা কেটে নিয়েছি তা ঢেলে দিব। ঢেলে দেওয়ার সেগুলো যখন লালচে বাদামি হয়ে যাবে, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। তারপর নুডলস মশলা ঢেলে দিব। তারপর কিছুক্ষণ পর নাড়ার পর নুডলস ঢেলে দিব। নুডলস ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ নাড়ব, নুডলস হওয়ার জন্য অপেক্ষা করব। নুডলস হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে দিব মতো। তারপর সার্ভ করে নিব। তারপর সার্ভ করে নিব, সেখানে শসা দিয়ে দিব। তারপর আপনারা খেয়ে বলবেন নুডলসটা কেমন হয়েছে। আর শেষে বলবো, বলছি নুডলসের রাজা, নাস্তার রাজা নুডলস কেন? সব কিছুর রাজা আছে, তাহলে নাস্তার রাজা যেটা সবার কাছে প্রিয়, সবার কাছে প্রিয় নুডলস, যেটা সবার কাছে প্রিয় নুডলস, তার কথা আসলে আগে মাথায় আসে নুডলস, তাহলে নাস্তার রাজা নুডলস হতে হবে না? আপনারা কি আমার সাথে একমত? একমত হলে কমেন্টে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে, like, comment, share, follow করতে ভুলবেন না। আর আরেকটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।